পেট থেকে কুফুরি জাদু বের করুন মাত্র তিন দিনে আপনি একটি আমল করলে আপনার পেটের ভিতরে যদি কেউ কুফুরি জাদু করে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে অথবা কুফুরি কালাম করে তাহলে সেটা মাত্র তিন দিনের ভিতরে বের হওয়া সম্ভব কোন বিভিন্ন ধরনের জিন চালান করে দিয়ে সমস্যা থাকুক আর না থাকুক আপনাকে বিপদে ফেলতে পারে কিন্তু ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম এটা যে সত্য এটা কিন্তু নবীজি সাল্লাহ সাল্লামের দ্বারা প্রমাণিত হয় নবীজি সাল্লাহিসাল্লাম সাল্লামকেও কিন্তু জাদুটনা করা হয়েছিল এক ইহুদি মহিলা লাভিদ ইবনে আসাম নবীজি সাল্লাল্লাহু চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে জাদু করেছিল নবী সাল্লাল্লাহু অসুস্থ হয়ে পড়েছিলেন ফাইনালি শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আপনাকে জাদু করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা নাযিল করেছেন সূরা ফালাক আর সূরা নাস এই সূরা ফালাক এবং নাস দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা আয়াত ছিল 11টা আয়াত পড়ে ফু দিয়েছে সাথে সাথে 11টা গিরা খুলে গিয়ে নবীজি সাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়েছেন এজন্য শুধু সূরা ফালাক এবং নাস দিয়েই একজন মানুষ কুফুরি কালাম আর জাদুটোনা থেকে বেঁচে যাওয়া সম্ভব কিন্তু অনেক সময় কবিরাজরা কুফরি কালাম করে আপনাকে বলে যে কুফুরি কালাম ছাড়া এই জাদু সরবে না মনে রাখবেন কোরআনের থেকে বড় কোনো শক্তি আর পৃথিবীতে হতে পারে না শুধু সুরা ফালাক এবং সুরা নাচ দিয়ে যদি নেবিটি ইসাল্লাহ সাল্লামের জাদু কেটে দেওয়া সম্ভব হয় তাহলে আপনার জাদু কাটার জন্য কেন কুফরি কালাম লাগবে এই জন্য একইন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আপনার পেটের ভিতরে অনেক সময় জাদু করে কেউ শিকর খাওয়ায় গাছের শিকর খাওয়ায় কিছু খাওয়ার মাধ্যমে পেটের ভিতরে জাদু করে আর পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কেমন যেন দুনিয়াটাই অস্থির হয়ে যায় আমাদের পেট ঠিক থাকলে সব ঠিক থাকে আমাদের আমদানি আর রপ্তানি যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে ঠিকই না খাবার যখন পেটে যাবে তখন তখন আমরা ভালো থাকবো এবং খাবারটা যখন বের হয়ে যাবে তখনই ভালো থাকবো এখন খাবার যদি পেটে না যায় আবার সেই পেট থেকে যদি খাবার বের না হয় তাহলে কিন্তু মানুষ অসুস্থ এই জন্য এই পেটে অনেক সময় অনেক মানুষ ব্ল্যাক ম্যাজিক করে জাদু টু করে এই পেটের জাদু কাকার জন্য আপনি কি করবেন প্রথমে অজু করবেন অজু করবেন এবং শুদ্ধ করে কোরান করতে হবে আপনি খাবারের খাবারের আগে আগে তিনবার আপনি আমলটি করবেন কিভাবে করবেন আপনি এক গ্লাস পানি নিবেন পানি নিয়ে উঁজু অজু অবস্থা আমলটি করতে হবে অজু করে আপনি এক গ্লাস পানি নিবেন পানি নিয়ে এরপরে আপনি সুরা ফাতে আউজুবিল্লা বিসমুল্লা সহকারে সুরা ফাতে সাতবার করবেন সুরা ফাতেহা 7 বার করবেন সূরা ফালাক এবং সূরা নাস সাতবার বার করে পড়বেন বিসমিল্লাহ সহকারে প্রথমে সুরা ফাতেহা সাতবার সুরা ফালাক 7 সুরা নাস 7 বার এরপর আপনি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহালের 69 নম্বর আয়াতের একটি অংশ 14 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 7 8 নম্বর লাইনে রয়েছে সূরাতুন নাহালের 69 নাম্বার আয়াতের একটি অংশ ইখরুজু মিন বুতুনহা শারাবুম মুখতালিফুল আলওয়ানু ফীহি শিফাউল লিনাস এটা আপনি পড়বেন 21 বার পরে পানিতে দিবেন এরপরে বিসমিল্লা বলে আপনি পানিটা পান করবেন প্রতিদিন আপনি তিন দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন আপনার কুফুরি জাদু পেটের ভিতরে যদি কেউ করে থাকে সেটা আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলের মাধ্যমে বের করে দিবেন দিনে তিনবার আমল করবেন তিন দিন আমল করলেই আল্লাহ পাক রব্বুল আলমিন পেটের ভিতরে যদি কোনো কুফুরি জাদু থাকে আপনি দেখবেন যে আপনার পেট ব্যথা হচ্ছে আপনার মাথা ব্যথা করতেছে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কোনো কিছু ভালো লাগে না মন বসে না এগুলো সব হচ্ছে জাদু টোনার লক্ষণ যত যখন আমলটা করবেন দেখবেন আপনার পেটের ভিতরে একটা শান্তি ফিল করবেন আপনার শরীরের ভিতরে শান্তি ফিল করবেন কেননা যখন কেউ জাদু করে অথবা কেউ জিন চালান করে তখন কিন্তু তার কেমন যেন পেট মাথা সব জায়গায় একটা বোঝা মনে হয়ে থাকে কোনো কিছু ভালো লাগে না কেউ যেন চাপ দিয়ে ধরেছে এরকম মনে হয় কিন্তু যখন আপনি আমলগুলো করবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে এই পেটের জাদু থেকে মুক্তি দিবেন এবং কেউ যদি অন্য কোনো ভাবে শরীরে কুফুরি করে সেখান থেকে আল্লাহ তালা মুক্তি দিবেন এমনকি জিনের আসর যদি থেকে থাকে আল্লাহ পাক রব্বুল আলমিন সেখান থেকেও আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এজন্য পেটের জাদু তিন দিনে এই আমলটি করলেই আল্লাহ তালা পেটের জাদু থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা করবেন জাদুরুল্লাহ থেকে কুফুরি কালাম থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন